মা বাবা কখন আসবে বাবার তো অনেক কাজ কারণ তোমার বাবা তো কোন আজকে একটা গল্প বলি আমাদের পৃথিবীতে না ধরনের মানুষ থাকে ভালো মানুষ আর খারাপ মানুষ এই খারাপ মানুষের শক্তি যখন বেড়ে যায় তখন পৃথিবীটা পাপের অন্ধকারে ঢেকে যায় আর এই পাপের অন্ধকার সরিয়ে ভগবান ভালো মানুষকে পাঠায় এমন একজন মানুষ যে বজ্রের মতো কঠিন এমন এক তেজস্বিনী নিশানা যার অব্যর্থ এমন কোন এক বাহুবলি কর্ম অপরাধীকে শেষ করা আর এই টিমের লিডারকে ডেপুটি কমিশনার অফ পুলিশ ইন্দ্রজিৎ আমি যেখানে পা রাখি সেটা হয়ে যায় ক্রিমিনাল এই জন্য বলেছিলাম পুলিশকে বিয়ে করিস না বাড়ির কোনো কাজে পাওয়া যায় না তুমি কেকটা কাটো তো বাবা মনে হচ্ছে একেবারে যুদ্ধ জয় করে এবার তো একটু ঘুমো আমার কাজ এখনো বাবে মুভ এবার নিশ্চিন্তে বাংলা টিভির পরটাই প্রথমবার এস আই টি বেঙ্গলের রুদ্ধশ্বাস কর্মকাণ্ড আজ থেকে প্রতি সন্ধ্য থেকে শুনি রাছারে আট্টাই বাংলা শোনারি